প্রমাণের অভাবে নবম শ্রেণীর ছাত্রের ধর্ষণ করে খুন করার ঘটনায় বেকসুর খালাস অভিযুক্তরা। তমলুকের ঘটনায় শোরগোল। পুলিশ সরকারের গাফিলতির অভিযোগ করছেন মৃত ছাত্রের মা বাবা। গত সাত বছর মেয়ের খুনের দোষীদের উপযুক্ত শাস্তির আশায় কোর্ট দরবারে মাথা ঠুকেছিলেন তমলুকের চিয়ারা গ্রামের ঘোড়ই পরিবার। তবে সাত বছরের আশায় নিভে গেল আজ। প্রমাণের অভাবে অভিযুক্তরা বেকসুর খালাস পেল তমলুক আদালতে।
বলছি, দীর্ঘদিন কোর্টের ওপর ভরসা করেছিলেন, আজকে কি রায় হলো, কি বলবেন?
দীর্ঘদিন আমরা কোর্টের উপরে ভরসা করে আমরা ছিলাম, কিন্তু আজ তো রায় হলো যে বেকসুর খালাস করে দিল। আমরা অনেক আশায় ছিলাম যে আমরা যে অপরাধী শাস্তি পাবে, কিন্তু দেখলাম মানে সব নিরাশ করে দিল, বেকসুর খালাস করে দিল। এটা এটার পিছনে পুলিশের প্রচুর গাফিলতি আছে। গাফিলতিটা এই যে আমরা মানে এই যে রিপোর্ট করা হয়েছিল, যে রিপোর্ট কলকাতায় রিপোর্টে কিছুই পাওয়া যায়নি, সব পচে গেছে পচে গেছে বলে ছেড়ে দিয়েছে। কিন্তু আমরা আবার ফরেন্সিক রিপোর্ট করার জন্য আবেদন করেছিলাম, সেখানে ফরেন্সিক রিপোর্ট করানো হয়। তাতে রিপোর্টে হচ্ছে যে মানে কুর্তিতে ইয়ে পাওয়া গেছে, সিমেন্ট পাওয়া গেছে, কিন্তু সেটা ম্যাচিং করাবে তার জন্য মানে এই যে সিমেন্ট এর যে সিমেন্ট পাঠানোর কথা, কিন্তু সেটা পাঠায়নি, যার ফলে ম্যাচিং করা সম্ভব হয়নি। এই নিয়ে তারপরে ওটার জন্য আমরা হাইকোর্টে আবার গিয়ে ওটা আবার পরীক্ষা করার জন্য মামলা করি, সেটা এখনও পেন্ডিং হয়ে আছে। তা সত্ত্বেও এখানে ওই রায় বেরিয়ে গেছে বেকসুর খালাস বলে।
তা আপনি কি হাইকোর্টে যাচ্ছেন?
হ্যাঁ, আমরা আবার হাইকোর্টে যেতে বাধ্য।
তমলুকের চিয়ারা গ্রামের বাসিন্দা নবম শ্রেণীর ওই ছাত্রী দু হাজার আঠারো সালের তিরিশে মে বাড়ির অদূরে আমবাগানে গিয়েছিল, তারপরে আর ফেরেনি। দোসরা জুন একটি খড়ি বাগান থেকে তার পচা গলা দেহ উদ্ধার হয়। ঘটনায় ধর্ষণ ও খুনের অভিযোগে ওই গ্রামেরই বাসিন্দা শেখ হামিদুলকে হাওড়া থেকে পুলিশ গ্রেপ্তার করেন। পূর্ব মেদিনীপুর জেলা আদালতে ওই মামলার শুনানি চলছিল এতদিন। পুলিশ ইতিমধ্যে অভিযুক্তের বিরুদ্ধে চার্জশিট এবং ফরেন্সিক রিপোর্ট জমা দিয়েছে। আজ পূর্ব মেদিনীপুর জেলা আদালতে স্পেশাল পক্স আদালতে বিচারক সুস্মিতা রায় রায়দান করেন। ঘটনা প্রমাণ না পাওয়ায় অভিযুক্তকে মুক্তি দেন। আইনজীবী সুতপা সামন্ত বলেন,
করছিলেন, সেটা কি হলো আজকে?
আজকে যে রায়দান ছিল, আজকে খালাস দিয়েছে আসামিকে।
কি কারণে খালাস হয়েছে সেটা কিছু জানেন?
সেটা খালাস দিয়েছে এই কারণে বললেন যে ইনভেস্টিগেশনে ল্যাকুনা ছিল, যার জন্য আসামি খালাস হয়েছে।
আপনি কি বুঝছেন? এতদিন তো কেসটা নিয়ে লড়েছেন সাত বছর ধরে।
হ্যাঁ, ইনভেস্টিগেশনে তো যেমন পিএমএল কজ অফ ডেথটা আসেনি, তারপর যেটা ফরেন্সিকে গিয়েছিল, ফরেন্সিকে অনেক এমটি প্যাকেট গিয়েছিল, যার জন্য ফরেন্সিক রিপোর্টটাও ঠিকঠাক মতো আসেনি। মানে প্রথমে যখন ফরেন্সিকে যায় কলকাতায়, সেখানে হিউম্যান সিমেন্ট পাওয়া যায়নি, কিন্তু পরে যখন হায়দ্রাবাদে যায় তখন হায়দ্রাবাদে হিউম্যান সিমেন্ট পাওয়া গিয়েছিল, কিন্তু হিউম্যান সিমেন্টটা কার সেটা ডিটেক্ট হয়নি।
আর বলছি, এই যে উম, তদন্তের যে ব্যাপারটা, এটা কি পুলিশ নিষ্ক্রিয় ছিল?
পুলিশ
পুলিশ কি নিষ্ক্রিয় ছিল?
পুলিশের ল্যাকুনা ছিল, ল্যাচেস ছিল প্রচুর, সেই কারণেই খালাস হয়েছে।
সেই কারণে কি আজকে বেকসুর?
পুলিশের গাফিলতিতেই আজকে খালাস হলেন,
খালাস হলো, সেইটাই তো জজ সাহেব বললেন।
আপনি কি বুঝলেন?
হ্যাঁ, সেটা তো আছেই, ল্যাকুনা তো অবশ্যই আছে।
তা এতদিন যে কেসটা লড়ছেন, যে একটা পুলিশ তদন্ত করেন, সেটা কোর্টকে আপনি জানিয়েছিলেন যে?
না, কোর্টকে তদন্তর পরে তো আমরা মামলা পেয়েছি, সেই ল্যাকুনাকে যাতে কভার করা যায় সেটা অনেক রকম চেষ্টা সাক্ষী দিয়ে করেছি আমরা চেষ্টা, কিন্তু জাজমেন্টে তো সেটা যেহেতু আমরা এটা আসেনি উঠে, কজ অফ ডেথটা উঠে আসেনি, কিভাবে মেয়েটি মারা গেল সেইটা আসেনি, তারপর ওই হিউম্যান সিমেন্টটা ডিটেক্ট হয়নি, মানে ম্যাচ হয়নি, এইসবের জন্যই খালাস হয়ে গেছে।
পুলিশ সঠিকভাবে তদন্তের উপর না জমা দেওয়ার কারণেই অভিযুক্তকে বেকসুর খালাস করেছেন। মৃত ছাত্রীর মা এবং বাবা পুলিশ এবং সরকারকেই দোষারোপ করেন। উচ্চ আদালতে যাবার কথা জানান পরিবার। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, Zillar Barta।